কেবলমাত্র উত্তমের দ্বারাই মন্দকে পরাজিত করা যায়। এর বিপরীত অর্থ মন্দ দিয়ে মন্দকে পরিহার করা যায় না, তাই না? মন্দকে মন্দ দিয়ে মন্দকে পরাজয় করা যায় না। উত্তমের দ্বারাই, ভালো কিছু দ্বারাই মন্দকে পরাজয় করা যায়। Only God can overcome evil, ইংরেজিতে এভাবে বলা হয়েছে। তিনটি পাঠ আছে যিরমিয় ভাববাদী পুস্তকে, পুরাতন নিয়মে একটি পাঠ আছে। আমরা অনেক সময় সময়ের কারণে তিনটা পাঠ করি না, কিন্তু সেই পাঠের আলোকে আমরা কিছু শুনতে চাই। আজকে যদি আমরা চিন্তা করি বা আজকে এই বিশ্ব বাস্তবতায়, না, বর্তমানের যে বিশ্ব বাস্তবতায় আমরা যদি চিন্তা করি, প্রতিনিয়ত মন্দের নানা রূপ দেখতে পাই বা শুনতে পাই। অন্যায়, দুর্নীতি, যুদ্ধ, বিভক্তি, অসততা এবং আত্মিক দারিদ্রতা, এইগুলো কেন যেন সমাজে বা রাষ্ট্রের মধ্যে ওতপ্রোতভাবে রক্তের সাথে, আমাদের রক্তের সাথে মিশে গেছে। এই মন্দের বিরুদ্ধে অস্ত্র তুলে নিতে অনেকেই আবার কি করছেন? প্রতিশোধের আগুন জ্বালছেন, প্রতিশোধ নিচ্ছেন, রাগ বা ঘৃণার পথ বেছে নিচ্ছেন। মন্দকে ধ্বংস করতে হলে রাগ বা ঘৃণার পথ বেছে নিচ্ছে। কিন্তু পবিত্র বাইবেল আমাদের কি শিক্ষা দেয়? মন্দকে মন্দ দিয়ে নয়, কিন্তু উত্তমতা দিয়ে জয় করতে পারলেই জীবনের সার্থকতা বয়ে আসবে। উত্তমতা দিয়ে মন্দকে জয় করতে বলা হয়েছে। যদি মন্দতা দিয়ে আমরা কোনো মন্দতাকে জয় করতে চাই, তাহলে আমরাও ওই মন্দতার ঊর্ধ্বে নই। আমি যদি মন্দ হই, আমি অন্যের মন্দ কখনোই নষ্ট করতে বা ধ্বংস করতে বা ছেড়ে দিতে বলতে পারি না। মন্দ দিয়ে যখন মন্দতাকে আমরা জয় করতে চাই, তখন সেই মন্দের অংশী আমিও হয়ে উঠি। সুতরাং পবিত্র বাইবেল বলছে যে আমরা মন্দ দিয়ে মন্দকে নয়, কিন্তু উত্তমতা দিয়ে মন্দতাকে জয় করতে পারি। কেবলমাত্র উত্তমের দ্বারাই মন্দকে পরাজয় করা যায়। আপনারা নেলসন ম্যান্ডেলার ম্যান্ডেলার কথা শুনেছেন না? নেলসন ম্যান্ডেলা তার ক্ষমা ও শান্তির পথ নিশ্চয় শুনেছেন। দক্ষিণ আফ্রিকার কথা বলছি। প্রায় সাতাশ বছর কারাগারে তিনি কাটিয়েছেন। দক্ষিণ আফ্রিকায় বর্ণবাদের বিরুদ্ধে সংগ্রামে তিনি ছিলেন প্রথম সারির নেতা, তিনি নেতৃত্ব দিয়েছিলেন।
এবং তাকে এই কারণে, এই বলিষ্ঠ নেতৃত্বের কারণে, বর্ণবাদের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে কারাবন্দী হতে হয়েছিল এবং তাকে বন্দী জীবনযাপন করতে হয়েছিল। তার পরিবার পরিবার তার সম্প্রদায়, তার জাতির মানুষ অনেকেই, তার পক্ষের মানুষ অনেকেই বৈষম্যতার শিকার হয়েছিল। কিন্তু জানেন, যখন স্বাধীনতা লাভ করে দক্ষিণ আফ্রিকা, স্বাধীনতা স্বাধীনতা পাওয়ার পর তিনি প্রতিশোধের পথ বেছে নেননি। তিনি কি করেছিলেন? তিনি ক্ষমার পথ বেছে নিয়েছিলেন। ক্ষমা করেছিলেন তার বিরুদ্ধে যারা তাকে অন্যায় করেছিল, ক্ষমা করেছিলেন। ভালোবাসা ও শান্তি প্রতিষ্ঠার পথ তিনি বেছে নিয়েছিলেন, যার কারণে তাকে আজও শ্রদ্ধা ভরে মানুষ স্মরণ করে। বলা হয়েছে, তিনি বলেছিলেন, If I didn't leave my bitterness and hatred behind, I would still be in prison. তিনি এইভাবে বলেছিলেন। চিন্তা করা যায়। আর আমরা আমরা হলে কি করতাম আমরা হলে কি করতাম না? এরকম মানুষ খুঁজে পাওয়া বড় কষ্টের বিষয়। দক্ষিণ আফ্রিকা আফ্রিকায় গৃহযুদ্ধ বাঁধার কথা ছিল। গৃহযুদ্ধ না হয়ে তার সেই ক্ষমা ভালোবাসার কারণে সেখানে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হয়েছিল এবং তিনি তার জাতিকে ঐক্যবদ্ধে পরিণত করতে পেরেছিলেন। খ্রিস্টদের সুধীজনের, আজকের পুরাতন নিয়মে যিরমিয় ভাববাদী পুস্তকে বলা হয়েছে ভালো ও মন্দ মেষপালক বা নেতাদের কথা। মেষপালক বা নেতাদের কথা। ঈশ্বর জানেন তার মেষপালকদের অবস্থা ও নেতৃত্বের বিষয়। ঈশ্বর ভালো জানেন তার মেষপালকরা কিভাবে নেতৃত্ব দিচ্ছেন। ভালো মন্দ উভয় তার জানা আছে। ঈশ্বর জানেন না এমন কিছু না আছে। ঈশ্বর সব কিছু জানেন। আপনার মনের মধ্যে কি আছে, আপনি এখন কি চিন্তা করছেন, আপনি এখন কি ভাবছেন, ঈশ্বরের বাক্য শুনছেন না কি চিন্তা করছেন, ঈশ্বর জানেন। ফাঁকি দেওয়ার কোনো কায়দা নেই, ঈশ্বরকে ফাঁকি দেওয়া যায় না। সেই জন্য বলছে, ঈশ্বর খুব ভালোভাবে জানেন তার মেষপালকদের অবস্থা, নেতৃত্বের বিষয়। ভালো ও মন্দ নেতৃত্ব সবই তার সাক্ষাতে রয়েছে। ঈশ্বরকে কখনো ফাঁকি দেওয়া যায় না। ঈশ্বর বলেছেন, ভালো ও মন্দের আমি প্রতিফল দাতা, আমি ফল দেব। সুতরাং আমরা অনেক সময় বিচার নিজের হাতে তুলে নেই না। বলা হচ্ছে না যে যখন অনেক সময় সিনেমায় দেখি পুলিশ এসে কি বলে, যে নিজের হাতে আইন তুলে নিও না, বলে না? আমরা অনেক সময় বিচার বা আইন তুলে নেই, কিন্তু ঈশ্বর বলছেন আমি হচ্ছি প্রতিফল দাতা, আমার নেতা, আমার নেত্রী, আমার মেষপালক, তারা ভালো কি মন্দ করছে, আমি তাকে প্রতিফল দিব। ঈশ্বর পরিষ্কারভাবে বাইবেলে সেই কথা বলছেন। তাই তিনি যিরমিয়ের মধ্য দিয়ে মন্দ নেতৃত্ব নেতৃত্বকে ধিক্কার জানিয়েছেন। দেখেন, ঈশ্বর কিন্তু ক্ষমা করেন না। আমরা যেন ভাবি না ঈশ্বর ছেড়ে দেবে, ঈশ্বর ছেড়ে দেন, ছাড় দেন, কিন্তু ঈশ্বর ছেড়ে দেন না, এটাও মাথায় রাখতে হবে। তিনি বলছেন যে আমি যিরমিয় ভাববাদীর মধ্য দিয়ে ধিক্কার জানাচ্ছি সেই সব নেতাদের যারা মন্দ কাজে লিপ্ত রয়েছে। তিনি বলতে চেয়েছেন, কি বলতে চেয়েছেন? তিনি বলতে চেয়েছিলেন ওই সময় সমাজে অনেক ভ্রান্ত ভাববাদী ছিলেন, ফলস প্রফেট। তারা কি করতেন? মণ্ডলীর সাধারণ জনগণকে বিভ্রান্তিমূলক সৃষ্টি করে দিতেন কথা বলে, তাদেরকে ভুল শিক্ষা দিতেন। এই জন্য তাদেরকে বলা হয়েছে ভ্রান্ত ভাববাদী। অর্থাৎ ঈশ্বর যিরমিয়ের মধ্যে দিয়ে বলতে চেয়েছেন সেই সব ভ্রান্তবাদীদের হাত থেকে তোমরা সাবধান থাকো, যারা তোমাদেরকে কি করে বিভ্রান্তি তৈরি করে দেয়, যারা তোমাদেরকে সরল মনে আঘাত দিয়ে দেয়। এরকম ভাববাদীদের কথা বলা হয়েছে। তারা সাধারণ মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি করে দিত। পবিত্র বাইবেলে এই ভ্রান্ত ভাববাদীদের কথা একাধিকবার বলা হয়েছে, যেন আমরা তাদের কাছ থেকে কি করি? সাবধান থাকি। সাবধান থাকতে হবে। আজও মণ্ডলীতে, সমাজে না রাষ্ট্রে সেরকম আছে, আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। এজন্য বাইবেলে বলা হয়েছে তোমরা কপোতের ন্যায় অমায়িক হও এবং সর্পের মতো সতর্ক থাকো। আমরা যদি সতর্ক না থাকি তাহলে যে কোনো সময় পদস্খলন হতে পারে। খ্রিস্টদের প্রিয়জনেরা, ঈশ্বর তিনি আমাদের মন্দ কাজের জন্য ধিক্কার দেন যেমন, আবার আমাদের ভালো কাজের জন্য তিনি কি করেন? প্রশংসাও করেন। ঈশ্বর নিজেই বলেছেন, আমি ধার্মিকতা নিয়ে আসব, ভালো মন্দ সকল নেতৃত্বই আমার জানা আছে। সুতরাং তিনি পুরস্কার ও তিনি তিরস্কার দুটোই প্রদান করবেন, মাপ নাই। তিনি যেমন পুরস্কার দেবেন, তিনি তিরস্কারও করবেন। ঈশ্বর ধার্মিক পল্লবের কথা বলেছেন। আজকে যিরমিয় ভাববাদী পুস্তকে আছে, ধার্মিক পল্লবের কথা বলেছেন, যিনি ন্যায় ও সত্য নেতৃত্ব প্রতিষ্ঠা করবেন তিনি হলেন সেই পল্লব যিনি মসীহ বা যীশু খ্রিস্ট, যিনি ন্যায্যতা ও আত্মিক নেতৃত্ব নিয়ে ফিরে আসবেন।
আজকের লিপি পাঠে সাধু পিতর বলেছেন নেতৃত্বে নম্রতা ও সেবা করার মনোভাবের কথা। তিনি সমাজ ও মণ্ডলীর প্রাচীন প্রাচীনদের উদ্দেশ্যে বলেছেন যেন তারা ঈশ্বরের গৃহের পালকের মতো কাজ করেন, জোর করে নয়, খুশি মনে ও আনন্দ চিত্তে যেন তারা কাজ করেন, কোনরূপ লোভ বা ব্যক্তি স্বার্থের জন্য নয়, নম্রতা ও ভালোবাসার মনোভাবের সাথে মণ্ডলী ও সমাজকে গেঁথে তোলার উদ্দেশ্যে যেন তারা কাজ করেন, অন্যেরা যেন তাদের অনুসরণ ও অনুকরণ করতে উৎসাহিত হতে পারেন, যেন বংশ পরম্পরায় মানুষেরা না সবাই যেন তাদেরকে স্মরণ করতে পারে। যেমন আজকে আমরা স্মরণ করছি শ্রদ্ধেয় বিশপ মহোদয়, সাধু পিতর স্মরণ করছে, এভাবে আমাদেরকেও মানুষ একদিন স্মরণ করবে ভালো মন্দের উপরে ভিত্তি করে। মনে রাখতে হবে সাধু পৌল, সাধু সাধু পিতর আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন, বর্তমান মন্দ সমাজে উত্তম আচরণ ও নম্রতা হল একটি শক্তিশালী অস্ত্র। বর্তমান সমাজ মণ্ডলীতে কোন নেতা নেত্রী, প্রাচীন প্রাচীনা যখন ভালোবাসা, বিনয় এবং সততার সাথে সাধারণ মানুষকে পথ দেখাবে, তখন তারা সমাজে আলোর মতো জল জল করে জ্বলবে। প্রথম পিতর পাঁচ অধ্যায় প্রথম চার পদে আছে, যারা যারা মানুষকে ভালো পথ দেখাবে তারা আলোর মতো জল জল করে জ্বলবে, তাদেরকে মানুষ শ্রদ্ধা ভরে স্মরণ করবে। তারপরে বলা হয়েছে অনেকে অনেকে কি করবে, প্রভু যীশু খ্রিস্টকে অস্বীকার করবে, অনেকে যিশুর কাছ থেকে সরে যাবে। সুসমাচারের আলোকে আজকে বলা হয়েছে, প্রভু যীশু পিতরকে বলেছিলেন, তুমি পিতর, আর এই পাথরের উপরেই আমি আমার আপন মণ্ডলী স্থাপন করিব, যাহা পাতালের পুরুদ্বার ধ্বংস করতে পারবে না। খ্রিস্টতে প্রিয়জনের, এখানে সুন্দর কথা আছে, যে মণ্ডলী পাতালের পুরুদ্বারও ধ্বংস করতে পারবে না, অর্থাৎ পাতালের পাতালের পুরুদ্বার হল শয়তান, শয়তান ও পৃথিবীর সমস্ত দুষ্টতা যা যীশু খ্রিস্টের মণ্ডলীকে ধ্বংস করার প্রচেষ্টা চালায়, তাদেরকে পাতালের পুরুদ্বার বলা হয়েছে। প্রভু যীশু নিজেই ভবিষ্যৎবাণী করেছিলেন যে অনেকেই বিশ্বাস হতে ছিটকে পড়বে, এমন সময় আসবে, এবং মণ্ডলী সমূহকে তিনি সেই বিষয়ে সতর্ক করে দিয়েছেন। তিনি আরো বলেছেন অনেকে নতুন নিয়মের বিশ্বাস থেকে সরে পড়বে। নতুন নিয়মের বিশ্বাস মানে কি? যিশুর উপরে বিশ্বাস থেকে সরে পড়বে, পাপে পতিত হবে, ঈশ্বরের রাজ্য থেকে বহিষ্কৃত হবে। মথি চব্বিশ দশ থেকে এগারো পদ, প্রকাশিত বাক্য দুই হাজার পাঁচ পদ বলা হয়েছে, যারা যিশুকে অস্বীকার করবে, যারা যিশুর উপর বিশ্বাস হারিয়ে ফেলবে, দূরে সরে যাবে, তারা ঈশ্বরের রাজ্য থেকে কি হবে? বহিষ্কৃত হয়ে যাবে।
ব্যক্তিগত ধর্মভ্রষ্টতার কথা, ব্যক্তিগত ধর্মভ্রষ্টতার সৃষ্টি হবে, এটি যিশু প্রভু যিশুর মুখে বলা ভবিষ্যৎবাণী, যার পূর্ণতা পাচ্ছে এখন। ধর্মভ্রষ্টতা বা অ্যাপোস্টাসি, গ্রিক অ্যাপোস্টাসিয়া, গ্রিক এপিস্টেমি, যার অর্থ ছেড়ে আসা। আর ধর্মভ্রষ্ট হওয়ার অর্থ হল খ্রিস্ট মণ্ডলী বা খ্রিস্টের সঙ্গে পরিত্রাণের সম্পর্ক ছিন্ন করা বা তার প্রতি বিশ্বাস থেকে সরে আসা। বর্তমান সমাজ মণ্ডলীতে এইসব পরিলক্ষিত হবে, তাতে বিভ্রান্তি হবার কোনো কারণ নেই। হবে, এগুলো ঘটবে, যিশুর মুখের কথা, ভবিষ্যৎবাণী, বিভ্রান্তি হওয়ার কোনো দরকার নেই, বরং বিশ্বাসে স্থির থাকাটাই আমাদের জন্য জরুরি। উত্তম বিশ্বাস ও প্রজ্ঞার বৃদ্ধির উপর গঠিত চার্চ বা কোন সম্প্রদায় কখনো মন্দের দ্বারা পরাজিত হয় না। আমরা যদি পিতরের মতো বিশ্বাসে স্থির থাকি, তবে কোনো মন্দ শক্তি আমাদের খ্রিস্টের ভালোবাসা থেকে কখনোই বিভক্ত করতে পারে না। বর্তমান বাস্তবতা ও প্রাসঙ্গিকতায় যদি আমরা চিন্তা করি, চারিদিকে যুদ্ধের আওয়াজ, উত্তপ্ত পৃথিবী, সমাজে ঘৃণা, কলহ, মানুষের নৈতিক অবক্ষয় হচ্ছে, মানুষ মানুষকে বিশ্বাস করতে ভয় পাচ্ছে। কিন্তু আজও যদি আমরা ব্যক্তিগত জীবন, পরিবার, সমাজ, মণ্ডলীতে সত্য, দয়া, ক্ষমা ও ন্যায় ব্যবহার করি, তবে ধীরে ধীরে মন্দ শক্তি পরাজিত হবেই হবে। যতক্ষণ সত্যিকার মানুষ হিসেবে আমরা আলোর মতো জ্বলব, অন্ধকার কোনো মতে আমাদের জয় করতে পারবে না।